এটা কিন্তু লং রানের গোল্ড সোলারও কিন্তু আমাদের কাছে আছে। এটা এটা লং রান গোল্ড, এটা কিন্তু বায়োফেশিয়াল। সামনেও যেরকম সোলার দেখছেন, পিছনেও এরকম সোলার আছে, অনেক উন্নত মানের। তিরিশ টাকা ওয়াট নিতে পারবেন, তিরিশ টাকা ওয়াট। গ্রামীণ শক্তি প্যানেল কিন্তু আমাদের কাছে আছে। এই যে গ্রামীণ শক্তি প্যানেল, গ্রামীণ শক্তি প্যানেল কিন্তু কম দামে পাবেন আমাদের থেকে, পঁয়তাল্লিশ টাকা ওয়াট নিতে পারবেন। রহিমা পুরুষ নিতে পারবেন চল্লিশ টাকা ওয়াট, সুপার স্টার নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকা ওয়াট। এরপরে আপনার লোন যে সোলার আছে বারো ভোল্টের দুইশো পঁচিশ ওয়াট, এটা নিতে পারবেন পঁচিশ টাকা ওয়াট। আর লাঞ্চে আর একটা সোলার আছে, বিভিন্ন জায়গায় আপনার ভিডিওতে দেখছেন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা ওয়াট বিক্রি করে, এটা আমাদের থেকে নিতে পারবেন পঁচিশ টাকা ওয়াট। অর্থাৎ মার্কেটে যে ধরনের সোলার প্যানেলগুলো আপনারা সচরাচর দেখে থাকেন, সবচেয়ে কম দামে ভালো প্যানেল আমরা কিন্তু দিই। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই সোলার প্যানেল অর্ডার করে নিতে পারবেন। ধরেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, মাল আপনার ওখানে যাবে, কিছু মাল দেখবেন, দেখে শুনে বুঝে এরপর আমাদের টাকা পেমেন্ট করবেন। তো যারা নেবেন অবশ্যই নেয়ার জন্য অর্ডার দিবেন, তাহলেই হবে কি আপনাদের মাল যেয়ে আর রিটার্ন আসবে না। অনেক সময় মাল অনেকে অর্ডার দেয়, পরে আর নেয় না, পরে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হই। তো যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই অর্ডার দিবেন, অযথা আপনারা কোনো লোক অর্ডার দিবেন না। আপনাদের জন্য যারা আসলে নেবে তারাও অনেক সময় নিতে পারে না। সবচেয়ে ভালো হয় আপনি মার্কেটে আসতে পারেন। গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুশো বাহান্ন নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক কিন্তু আমাদের দোকানের নাম। তো আপনি কাপ্তান গুলিস্তান নামেই কিন্তু আমাদের মার্কেটটা পেয়ে যাবেন, একদম হানিফ ফ্লাইওভারের পাশে সুন্দরবন স্কোয়ার মার্কেটের পূর্ব দিকে। তো প্রত্যেকটা প্যানেলের সাথে কিন্তু আমরা খুচরো যে আদার আইটেমগুলো এগুলো কিন্তু বিক্রি করে থাকি। সব ধরনের হাইব্রিড ইনভার্টার, আইপিএস সব কিছু আমাদের কাছে আছে। এছাড়া কিন্তু আমরা স্ট্রিট লাইট বিক্রি করি পাইকারি, এটা বিভিন্ন কোয়ালিটির স্ট্রিট লাইট বিক্রি করি। তো আপনাদের যাদের সোলার প্যানেল নিয়ে ব্যবসা করার আগ্রহ আছে তারা কিন্তু আমাদের থেকে মালামাল পাইকারি কিনে আপনার এলাকায় খুব সুন্দরভাবে একটা ব্যবসা করতে পারবেন। কারণ এখানে একটা রেট, এলাকায় কিন্তু অনেক বেশি রেট। তো সে কারণে খুচরা, হোলসেল, রিটেল সব ধরনের লোককে আমাদের থেকে নিতে পারবেন। সোলার প্যানেল বলেন, যে কোনো আইটেম বলেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই প্রতারণা যারা করে তাদের পাল্লায় পড়বেন না। আপনি যে দোকানদারের অর্ডার দেন, কাপ্তান বাজার বলেন, সুন্দরবন বলেন, এখন কিন্তু অহরহ নিউ মার্কেট বলেন, ওই ভিডিও একজন করে ওইগুলো ডাউনলোড করে প্রতারক চক্র ফেসবুকে বুস্ট করে কম দামে, এবার টাকা নিয়ে আর মালামাল দেয় না। এর জন্য অনেক সময় আমাদের আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি। তা আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করবেন কি টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে দোকানদারকে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার টাকা মার দেওয়ার কোনো সম্ভাবনা নাই। তো দোকানদার কখনো আপনার টাকা মারবে না, মারবে হলে প্রতারক। তো খুব সাবধান সবাই। তবে ইদানিং যাবৎকাল দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো কিছু প্রতারক চক্র আছে, যে প্রতারক চক্রগুলো আপনার ইউটিউবে ধরেন আমরা ভিডিও দিই, ও ভিডিওটা ডাউনলোড করে করে ফেসবুকে ভিডিওটা আপলোড করে বুস্ট বুস্টিং করে। বুস্টিং করার ফলে হয় কি, কাস্টমার তো আমার ভিডিও দেখে, অনেক সময় তারা বিভ্রান্তি ছড়ায় কীরকম, যে মাল আমরা বিক্রি করি পাঁচ হাজার টাকা, ওইটা আড়াই হাজার টাকায় দিয়ে দেয়। অনেক কাস্টমার বিভ্রান্ত, কম দাম দেখে ওনাদের থেকে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার কারণে ওনার টাকাটা মার যায়। এ বিষয়ে আমরা থানায় অভিযোগ দিছি, মামলাও করছি, পুলিশ এটা নিয়ে কাজ করছে। তবে আপনাদের যেটা দায়িত্ব, অবশ্যই আমাদের থেকে মাল নিলে টাকা দিয়ে অ্যাডভান্স করার আগে ভিডিও কলে দেখে নেবেন, দেখার পরে এরপর টাকা দেবেন। এমনকি তাছাড়াও আমাদের কিছু নাম্বার আছে, এই নাম নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কখনোই লেনদেন করবেন না, ঠিক আছে? তো আমি আপনাদের কিছু এরকম একটা পেজ দেখাচ্ছি, দেখেন এই যে বিডি ডিসকাউন্ট বাজার, এই যে ইউটিউব চ্যানেলটা, এই যে আমাদের ভিডিও, আমার ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে ওখানে ছাড়ছে। দিয়ে এই উনি কী করছে, যে মাল দুই হাজার ওয়াট বিক্রি হয় চার হাজার টাকা, উনি পঁচিশশো নিরানব্বই টাকা। আর তিন হাজার ওয়াট মাল আমরা পাঁচ হাজার টাকা বিক্রি করি, উনি বিক্রি করে বত্রিশশো নিরানব্বই টাকা। আসলে বিক্রি করে বলতে এই যে ডিসকাউন্ট অফার দিয়ে জাস্ট কাস্টমারের সাথে প্রতারণা করছে, বিভিন্ন বিকাশ নাম্বারে টাকা নিয়ে পরে মাল দেয় না, ফোন ধরে না। কিছু কাস্টমার আমাদের কাছে কিন্তু এ বিষয়ে অভিযোগ দিয়েছে, তো এগুলো আমরা থানাতে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা আয়েশা ইলেকট্রিক যে পার্সোনাল নাম্বার, এর বাইরে কোনো নাম্বারে কোনো সময় কোনো টাকা দিয়ে লেনদেন করবেন না। আর আমাদের থেকে হলো এই নাম্বারে হইলেও ভিডিও কল দিয়ে আমাকে দেখার পরে, আমি আশানুর রহমান দেখার পরে টাকা অ্যাডভান্স করবেন, ইনশাল্লাহ টাকা মার হবে না। আমাদের নাম্বার বাদে যদি কোনো নাম্বারে আপনি টাকা দেন, অবশ্যই টাকাটা কিন্তু মার যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এই দেখাচ্ছি আপনাদের, আমি আসলে মূলত সোলার প্যানেলের আপডেট ভিডিও দাম জানাবো, পাশাপাশি কিছু ইনভার্টার দেখাবো। আগে ইনফরমেশন শেয়ার করছি যেন আমার কারণে, আমার ভিডিওর কারণে কোনো লোক ক্ষতিগ্রস্ত না হয়। জাস্ট ইনফরমেশন অবশ্যই আপনারা স্কিপ না করে এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। দেখেন আমাদের দোকানের নাম্বার না, যেগুলো নাম্বার আছে, এই যে ষাট নাম্বার, সাতাশি নাম্বার, এটা কিন্তু সবসময় আমার কাছে থাকে। যে কোনো অভিযোগ বা যে কোনো মালামাল সম্পর্কে যা তথ্য সব এখানে, এবং আমার এই ষাট নাম্বারটাই কিন্তু বিকাশ খোলা, নগদ খোলা, রকেট খোলা। পাশাপাশি আমাদের এই যে নাম্বার, এখানে যে নাম্বারগুলো দেখছেন, এইটা স্ক্রিনশট রাখেন। এর বাহিরে কোনো নাম্বারে কোনোভাবেই লেনদেন করবেন না। লেনদেন করলে আয়েশা ইলেকট্রিক কোনোভাবেই দায়ী না। অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার থাকে আয়েশা ইলেকট্রিকের নিজস্ব ইউটিউব চ্যানেলে বা যে ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও দেখেন, এই নাম্বারের বাইরে কোনো নাম্বারে যদি যোগাযোগ করেন আপনার টাকা মারি গেলে আমাদের কোনো ইয়ে নেই। কিন্তু এইসব নাম্বারে যদি টাকা দিয়ে কোনো প্রতারণা হয়, অবশ্যই আপনি আমাদের থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন, কি টাকা রিটার্ন পাবেন অথবা মাল পাবেন। যদি টাকা দিয়ে আপনি যদি টাকা দেন, মাল না নিতে চান, আপনি টাকা রিটার্ন পাবেন, কোনো সমস্যা নেই। এই নাম্বারের বাইরে কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এখন আমি আপনাদের সোলার প্যানেলের আইটেমগুলো দেখাবো, কী কী ধরনের প্যানেল আমাদের কাছে আছে। একটা ইনভার্টার দেখাবো, একবারে নতুন। যারা কম বাজেটে হাইব্রিড ইনভার্টার খুঁজছেন তাদের জন্য কিন্তু এক কিলো এসএমজি ইনভার্টার আপনি নিতে পারেন। এটা কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে সরাসরি চেঞ্জ। যাদের এই এসএমজি ইনভার্টার সম্পর্কে তো জানেনই, এটা কিন্তু অনেক ভালো কাজ করে। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি প্যানেলের রেট জানাবো এবং প্যানেল দেখাবো। বিভিন্ন কোয়ালিটির প্যানেল কিন্তু আমরা বিক্রি করে থাকি। আপনারা ইতিপূর্বে অনেকে নিছেন, আবার অনেকে ভিডিও কিন্তু দেখছেন।
তো আমি দেখাই, সানশাইন দিয়ে শুরু করি। আপনি দেখছেন এই যে Sunshine solar panel, Sunshine solar land German cell, এটাকে মনো দেড়শো ওয়াট ইফিসিয়েন্সি, কিন্তু গ্লাসের ভেতরে ওয়াট লেখা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে সানশাইনের কিন্তু হাফ কাট মনো সোলার, এটা হচ্ছে দেড়শো ওয়াট, এটা কিন্তু একশো সত্তর ওয়াট হয়, দুশো ওয়াট হয়, বিশ তিরিশ, মানে বিশ ওয়াট থেকে তিনশো ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে বারো ভোল্টের প্যানেল। তিনশো সত্তর পর্যন্ত বারো ভোল্টের প্যানেল আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে। হুম, সানশাইনের। আর লং রানের, এই যে এটা কিন্তু long run panel, long run দুইশো বিশ ওয়াট প্যানেল দেখছেন না? লং রানের কিন্তু সব সাইজ প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো প্রত্যেকটা কিন্তু মনো সোলার প্যানেল, এমনকি তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি। সানশাইন আমরা বিক্রি করে থাকি পাইকারি রেট, অল্প কিছুর জন্য অফার, চব্বিশ টাকা ওয়াট। সানশাইন চব্বিশ টাকা ওয়াট, লং রান পঁচিশ টাকা ওয়াট, পাওয়ার ল্যান্ড পঁচিশ টাকা ওয়াট। তো এই প্রত্যেকটাই কিন্তু মনো তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি। এছাড়া রহিমা ফ্রোজ আছে চল্লিশ টাকা ওয়াট, এই যে রহিমা ফ্রোজ সোলার আছে চল্লিশ।